গর্ভাবস্থার মাসে মাসে করণীয় ও বর্জনীয় আপনার সুস্থ গর্ভধারণের সম্পূর্ণ গাইডলাইন। গর্ভাবস্থার প্রতিটি মাসে যা করতে হবে এবং একদম করবেন না, সম্পূর্ণ গাইডলাইন। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি Like দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। গর্ভাবস্থা একটি গুরুত্বপূর্ণ সময় যেখানে মায়ের স্বাস্থ্য এবং শিশুর বিকাশের জন্য যথাযথ যত্ন নেওয়া প্রয়োজন। এটি গর্ভধারণের প্রতিটি মাসে আলাদা আলাদা যত্নের দাবি করে। আজকের ভিডিওতে আমি পুরো নয় মাসের জন্য আপনার গর্ভাবস্থা করণীয় এবং বর্জনীয় বিষয়ে বিস্তারিত সম্পূর্ণ গাইডলাইন দিব, যা আপনাদের গর্ভাবস্থা সুন্দর ও সহজ করে তুলবে। গর্ভাবস্থায় মাসে মাসে করণীয় ও বর্জনীয় সুস্থ গর্ভধারণের সম্পূর্ণ গাইডলাইন। প্রিয় মায়েরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গর্ভাবস্থার প্রথম মাস থেকে শুরু করে নবম মাস পর্যন্ত প্রতিটি মাসে আপনাদের কি কি করণীয় এবং কি কি বর্জনীয় তা নিয়ে। এটি এমন এক গাইডলাইন যা আপনাকে সুস্থ গর্ভধারণে সহায়তা করবে এবং আপনার শিশুর স্বাস্থ্য নিশ্চিত করবে। গর্ভাবস্থার প্রথম মাস অর্থাৎ এক থেকে চার সপ্তাহ করণীয়। গর্ভধারণের প্রথম মাসে আপনার শরীর হরমোনাল পরিবর্তনের মধ্য দিয়ে যায়, তাই শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত থাকা জরুরি। গর্ভাবস্থার প্রথম সপ্তাহ থেকেই পুষ্টিকর খাবার গ্রহণ শুরু করুন। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার, পক্রুস, ডাল, শাকসবজি, ডিম, দুধ ইত্যাদি খান। গর্ভাবস্থায় ভিটামিন ডি ও ক্যালসিয়াম খুবই গুরুত্বপূর্ণ, তাই সেগুলি আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান, পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। বর্জনীয়: অতিরিক্ত ক্যাফেইন ও অ্যালকোহল থেকে দূরে থাকুন। ধূমপান থেকে সম্পূর্ণভাবে বিরত থাকুন। কোনো ধরনের অপ্রয়োজনীয় ঔষধ গ্রহণ করবেন না। শক্ত শরীর চর্চা বা অতিরিক্ত শারীরিক পরিশ্রম থেকে বিরত থাকুন। গর্ভাবস্থার দ্বিতীয় মাস পাঁচ থেকে আট সপ্তাহ করণীয়। এই সময় থেকে শিশুর দেহ গঠন শুরু হয়, তাই নিয়মিত ডাক্তারের চেক আপ করুন। আপনার খাদ্য তালিকায় আরও পুষ্টিকর খাবার অন্তর্ভুক্ত করুন, যেমন ফলমূল, হালকা প্রোটিন, মিষ্টি আলু। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং মানসিক চাপ কমানোর জন্য যোগব্যায়াম করতে পারেন। পেটের মধ্যে শিশুর স্বাস্থ্য ও বিকাশের জন্য পর্যাপ্ত পরিমাণে আয়রন ও ভিটামিন সি গ্রহণ করুন। বর্জনীয়: পেটের কোনো ব্যথা ব্যথা বা অন্য কোনো সমস্যা অনুভব হলে দেরি না করে ডাক্তার দেখান। অতিরিক্ত ওজন বাড়ানো বা খাবারের প্রতি অগোছালো মনোভাব গ্রহণ করবেন না। সাঁতার কাটা বা পানিতে ডুব দেওয়া এ সময় ঝুঁকিপূর্ণ হতে পারে। গর্ভাবস্থার তৃতীয় মাস নয় থেকে বারো সপ্তাহ করণীয়। এই সময় গর্ভাবস্থা স্থিতিশীল হতে শুরু করে। আপনি এখন স্বাভাবিক জীবনযাপন করতে পারেন, তবে শরীরের সংকেত ভালোভাবে শুনুন। প্রচুর ফলিক অ্যাসিড গ্রহণ করুন। ডাক্তারের পরামর্শে আল্ট্রাসোনোগ্রাফি করুন। শিশুর অবস্থান এবং স্বাস্থ্য সম্পর্কে বিস্তারিত জানুন। বর্জনীয়: গরম পানিতে স্নান বা স্টিম নেওয়া থেকে বিরত থাকুন। শারীরিক পরিশ্রম বা অতিরিক্ত ভারী জিনিস তোলা পরিহার করুন। গর্ভাবস্থার চতুর্থ মাস তেরো থেকে ষোলো সপ্তাহ করণীয়। আপনার পুষ্টি এবং ডায়েট আরও উন্নত করুন যাতে শিশুর বৃদ্ধি হতে থাকে। এই সময় থেকে মাতৃভাষায় আরও যোগাযোগ রাখুন। শিশু সুস্থতা ও বিকাশের জন্য প্রাকৃতিক খাবার যেমন বাদাম, শাকসবজি, গাজর, কলা খান। প্রচুর পানি পান করুন, কারণ শরীরে পানি সরবরাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্জনীয়: উচ্চ তাপমাত্রায় কাজ করা বা অতিরিক্ত গরমে যাওয়ার চেষ্টা করবেন না। হঠাৎ করে কোনো কঠিন শারীরিক কার্যকলাপ করবেন না। গর্ভাবস্থার পঞ্চম মাস সতেরো থেকে বিশ সপ্তাহ করণীয়। গর্ভাবস্থায় এই সময় শিশুর দেহ কাঠামো ও স্নায়ু প্রণালী উন্নয়ন লাভ করে, তাই শারীরিকভাবে আরও সক্রিয় থাকার চেষ্টা করুন। পুষ্টিকর খাবার খান, যেমন মাছ, মাংস, ডাল, শাকসবজি ইত্যাদি। সময়ে সময়ে পরিষ্কার পানি পান করুন এবং ভালো বিশ্রাম নিন। বর্জনীয়: শারীরিক চাপ বা অতিরিক্ত টেনশন থেকে বিরত থাকুন। স্বাস্থ্য পরীক্ষা ছাড়া কোনো নতুন ঔষধ খাবেন না। গর্ভাবস্থার শেষের তিন মাস ছয় থেকে নয় মাস করণীয়। এই সময় শিশুর মস্তিষ্ক এবং শরীরের উন্নয়ন পূর্ণতা লাভ করে, তাই সঠিক পরিমাণে পুষ্টি গুরুত্বপূর্ণ। গর্ভধারণের শেষ মাসে কিছু হালকা ব্যায়াম যেমন হাঁটা বা যোগ ব্যায়াম করুন, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী সকল পরীক্ষার রিপোর্ট চেক করুন। পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম নিন। স্ট্রেস মুক্ত থাকার চেষ্টা করুন। বর্জনীয়: যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ যেমন ভারী বস্তু তোলা বা শারীরিক শ্রম দিয়ে কাজ করা থেকে বিরত থাকুন। গরম পানিতে স্নান বা যে কোনো তাপমাত্রা বৃদ্ধি করতে পারে এমন কার্যকলাপ পরিহার করুন। আশা করি এই ভিডিওটি আপনার জন্য সহায়ক হয়েছে। সুস্থ গর্ভধারণ এবং শিশুর সুস্থ বিকাশের জন্য এই টিপসগুলো অনুসরণ করুন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তবে Like, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আপনার প্রেগনেন্সির জার্নি সফল হোক এই দোয়ায় আমি আছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।